আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আমি চলে আসলাম। Fahim Music Kitchen থেকে আসলাম না, আমরা বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, সেখানে আমরা আসলে কী কী রান্না করে খেয়েছি মাটির চুলায়, সেই ভিডিওগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা বড় কাতল মাছ এনেছিল, বাজার নদীর কাতল মাছ। সেই কাতল মাছটা আমার ভাসুরের মেয়ে খুব সুন্দর করে একদম ভুনা করেছিল, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ও মাছগুলো আগে ভালো মতো ধুয়ে পরিষ্কার, ও নিজেই কেটেছে, কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে হলুদ মরিচ লবণ মাখিয়ে সেটা তেলের মধ্যে ভেজে নিচ্ছে কড়া কড়া করে। মেয়েটা আসলে খুবই গুণী, সব কাজ খুব সুন্দর করেই করতে পারে। যেমন এত বড় একটা মাছও কেটেছিল এবং সেটা নিজেই আজকে আবার রান্না করবে। বাড়িতে গিয়েছিলাম আসলে, সেখানে আমরা কী কী খেলাম মাটির চুলার রান্না, তো সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাছটা ভাজা হয়ে গেছে, এভাবে করে সবগুলো মাছও একে একে ভেজে নিয়েছে। আর মাটির চুলা রান্না মানে হচ্ছে খুব মজার রান্না, একটা অন্যরকম টেস্ট পাওয়া যায় মাটির চুলা রান্নাতে, যেটা আসলে গ্যাসের চুলা রান্নাতে পাওয়া যায় না। মাছগুলো তো সবগুলো ভেজে নিয়েছে, তো মাছ ভাজা তেলটাও কড়ার মধ্যে দিয়ে দিয়েছে, আর একটু সামান্য পরিমাণে আর একটু তেল দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিয়েছে পেঁয়াজ রসুন একসাথে করে বেটে নিয়েছিল, সেই পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিল। দিয়ে দিল একটু পানি মশলা কষানোর জন্য। আমাদের মতো আমরা শহরের মানুষ আসলে অনেক মশলা খাই, কিন্তু গ্রামের মানুষ কিন্তু এত মশলা খায় না। পেঁয়াজ এবং রসুন বাটাটা দিয়ে দিয়েছে লবণ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছে। মাটির চুলা রান্না করতে গেলে আসলে অনেক ধোঁয়া ওঠে, যার কারণে রান্নাটা ভালো মতো বোঝা যায় না। দেখেন আপনারা ধোঁয়ার পরিমাণটা দেখেন একটু, এবং লাল টকটকে আগুন। মশলাটা কষানো হয়ে গিয়েছে, খুব ভালো মতো মশলাটাও কষিয়ে নিয়েছে। এরপরে দিয়ে দিয়েছে ঝোল, মাছের জন্য ঝোল দিয়ে দিয়েছে একটু ঝোল দিয়ে তো মাছটা আবার একটু কষিয়ে নিচ্ছে সামান্য, মশলার সাথে মিলিয়ে নিচ্ছে মাছগুলো, ভাজা মাছগুলো। এরপরে আবার দিয়ে দিল ঝোলের জন্য পানি, মাছটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন দিয়ে দিল। এরপরে এভাবে করে কিছুক্ষণ রান্না করে যখন মাছটা হয়ে গেল তখন চুলা থেকে নামিয়ে নেবে। সাধারণত গ্রামের মানুষ এরকম করে রান্না করে অন্য একটা পাত্রে ঢেলে নেয়, যেহেতু কালি জিনিস ঘরে নিলে সব কালি হয়ে যায়, ময়লা হয়ে যায়। তাই ওরা রান্নাঘর থেকে এভাবে রান্না করে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে তারপরে পরিবেশন করে। তো হয়ে গেল মজার কাতল মাছ ভুনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।